এক সময় ছিল বাজারে যাওয়া মানে পকেটে গাদা গাদা নোট আর একটা ব্যাগ ভর্তি খুচরো পয়সা। আর আজ এক কাপ চা কিনতে অনেকে ক্যাশ হয় না, কিউআর কোড স্ক্যান করলেই কাজ শেষ। বন্ধুরা, আজকে আমরা জানবো ফোনপে, পেটিএম, ডিজিটাল ইন্ডিয়া বদলে দিচ্ছে পুরো ভারতের অর্থনীতি। আর জানবো এর পেছনে কিছু অবিশ্বাস্য অজানা তথ্য। দু হাজার ষোলো সালে আটই নভেম্বর এক রাতে বাতিল হয়ে যায় পাঁচশো হাজার টাকার নোট। সারা দেশে ছড়িয়ে পড়ে আতঙ্ক, লাইন আর হাহাকার। এই সংকটের মধ্যে সামনে এসে এক নতুন বিকল্প, digital payment app Paytm, PhonePe. মাত্র তিন দিনের মধ্যে পেটিএমে সত্তর লাখ নতুন ইউজার। মানুষ প্রথমবার শিখলো মোবাইল দিয়ে টাকা পাঠানো যায়। সময় বদলেছে, আজ ভারতে প্রতিদিন গড়ে তিরিশ কোটির বেশি ইউপিআই ট্রানজ্যাকশন হচ্ছে। ফোনপে একাই দখল রেখেছে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাজার। চায়ের দোকান, অটো বা ছোট মুদি দোকান, এখানে সব এখন একটাই কথা, ভাই ফোনপে আছে না? দু হাজার তেইশ সালে আরবিআই চালু করে ডিজিটাল রুপি। এটা ভারতের নিজস্ব ডিজিটাল কারেন্সি। এর মানে ভবিষ্যৎ পকেটে টাকা নয়, মোবাইল থাকলে সব লেনদেন। সরকারের লক্ষ্য দু হাজার সাতাশ সালের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট লেনদেন হবে পুরোপুরি ক্যাশলেস। আগে বলতো ভাই অনলাইনে টাকা গেলে যদি হারিয়ে যায়, কিন্তু আজ face I D, U P I pin, O T P verification সব মিলিয়ে আজকে ডিজিটাল লেনদেন দ্রুত, নিরাপদ আর বিশ্বাসযোগ্য। ভারতে এই ক্যাশলেস রূপান্তর শুধু টেকনোলজি গল্প না, এটা আমাদের নতুন অভ্যাসের গল্প। যেখানে একদিন ক্যাশ ছিল রাজা, আজ কিউআর কোড সে রাজত্ব করে। আপনি শেষ কবে ক্যাশ দিয়েছেন মনে আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে পাশে থাকুন।